কাঠাল বাংলাদেশের জাতীয় ফল। এটি দেশের অন্যতম জনপ্রিয় ও পুষ্টিকর ফল। গ্রীষ্মকালীন এই ফলটি সুস্বাদু, সুগন্ধি এবং সহজপাচ্য। কাঠাল শুধু স্বাদেই নয়, এর পুষ্টিগুণও অনেক বেশি। তাই একে গরিবের ফল বললেও প্রকৃত অর্থে এটি এক ধরনের সুপারফুড। কাঁঠালের উপকারিতা। কাঁঠালে রয়েছে vitamin A, B, C, potassium, magnesium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চামড়া উজ্জ্বল করে। এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। পটাশিয়াম হৃৎপিণ্ডের জন্য উপকারী, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া কাঁঠালের বীজেও রয়েছে প্রোটিন ও আয়রন, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। কাঠাল শর্করা ও শক্তির ভালো উৎস, যা গরমে দ্রুত শক্তি যোগায়। কাঁঠালের অপকারিতা। তবে কাঠাল অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। এটি গ্যাস উৎপন্নকারী ফল হওয়ায় হজমের সমস্যা, পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। কাঁঠালে প্রাকৃতিক চিনি বেশি থাকার কারণে ডায়াবেটিস রোগীদের এটি পরিমিতভাবে খাওয়া উচিত। অতিরিক্ত খেলে ত্বকে অ্যালার্জিও হতে পারে কিছু মানুষের ক্ষেত্রে। সঠিক পরিমাণে কাঠাল খাওয়া হলে এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পরিমিত খাওয়া জরুরি। কাঠাল শুধু খাদ্য নয়, এটি আমাদের সংস্কৃতি ও কৃষির অংশ। তাই এর সঠিক ব্যবহার ও সংরক্ষণ করা উচিত। অদ্রিকা বিশ্বাস মিষ্টি, chomoknews, Dhaka.